আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইয়েরা, এমন কিছু কুসংস্কারপূর্ণ দিবস আছে যেগুলো বিজাতিরা খুব গুরুত্বের সাথে পালন করে থাকে এবং এ সমস্ত দিবসে তারা শরিয়ত বিরোধী নানা ধরনের কার্যক্রম করে থাকে। এমনকি অনেক মুসলিম ভাই বোনেরাও এ সমস্ত দিবস খুব গুরুত্বের সাথে পালন করে থাকে এবং এ সমস্ত দিবসে নাচ গান, খেল তামাশা, যুবক যুবতীদের আড্ডা, আতশবাজি, অশ্লীলতা, বেহায়াপনা, জেনা ব্যভিচার, অবৈধ সম্পর্ক আর অনেক হারাম কাজ যুক্ত হয়ে থাকে। এসবের বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি? এ সমস্ত কুসংস্কারপূর্ণ দিবসের মধ্যে বিখ্যাত কিছু দিবস আছে, যেমন পহেলা বৈশাখ, ভালোবাসা দিবস, 31st night, April fool, জন্মদিবস, মৃত্যু দিবস, বিবাহ দিবস। এ সমস্ত দিবসের সাথে ইসলামের দূরতম কোনো সম্পর্ক নাই। আর এই সমস্ত দিবসের আগাগোড়া সবই হারাম দ্বারা প্রচলিত হয়। এর জন্য এই সমস্ত দিবস থেকে আমাদেরকে কঠোরভাবে সমাজকে দূরে রাখতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে দূরে রাখতে হবে এবং আমাদের ভাই বোনদেরকে দূরে রাখতে হবে। এই যে আর একদিন পর, অর্থাৎ পরশু দিন 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস পালিত হয়। তো এই দিবস সম্পর্কে কয়েকটা কথা বলবো। এটাকে ইংলিশে বলে ভ্যালেন্টাইন ডে। তো ভালোবাসা দিবস, এটার ইংলিশ কি? ভ্যালেন্টাইন? কখনোই না। আপনার অভিধান দেখতে পারেন, ভ্যালেন্টাইন ডের ইংলিশটা অর্থটা ভালোবাসা দিবস না, এর একটা ইতিহাস আছে। এই দিবসটা 270 সালে খ্রিস্টানরা, একজন খ্রিস্টান বাদশা তার সেনাবাহিনীদেরকে বিবাহ শাদী নিষিদ্ধ ঘোষণা করে। তখন গির্জার একজন সন্ন্যাসী, সে তলে তলে বিভিন্ন সেনাবাহিনীর লোকদেরকে বিবাহ বন্ধন আবদ্ধ করত। এটা লম্বা কাহিনী আছে। এবং সে এক পর্যায়ে একটা মেয়ের ফাঁদে পড়ে যায়, তার সাথে প্রেমে লিপ্ত হয়, তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়। তো রাষ্ট্র যখন জানতে পারে যে এই লোকটা ভিতরে ভিতরে সেনাবাহিনীদেরকে বিবাহ ব্যবস্থা করতেছে, বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতেছে, তখন রাষ্ট্রপ্রধান তাকে ফাঁসির আদেশ দেয়। তো তার ফাঁসির আদেশ দেওয়া হয় 270 সালের 14 ফেব্রুয়ারিতে। তো তার ফাঁসি কার্যকর হওয়ার আগে সে একটা চিরকুট লিখে যায় ওই মেয়ের কাছে। এটাই শত শত বছর ধরে সারা পৃথিবীতে পরিচালিত হয়ে আসতেছে। এক পর্যায়ে সারা পৃথিবী থেকে দিবসটা চলে যায়, কিন্তু লন্ডন, ব্রিটেনরা এই দিবসকে ধরে রাখে এবং তারা তাদের এই দিবসে শত শত কোটি টাকা ব্যয় করে এই দিবসকে তারা উদযাপন করে থাকে। তো আমাদের বাংলাদেশে 1990 সালের আগে এই দিবস বলতে কিছু ছিল না। 1993 সালে আমাদের বাংলাদেশে কিছু সাংবাদিকরা এটা নিয়ে আসে। এরপর তারা এই দিবসকে বাংলাদেশে খুব ধুমধামের সাথে ডাকঢোল পিটায় পালন করে থাকে। তো এই দিবস এখনও চলে আসতেছে। আমাদের যুবকরা, ছেলেরা, মেয়েরা বেশ একটা জানেও না ইতিহাস বা কি এটা। এই দিবসটা মূলত খ্রিস্টানদের তৈরি, ঠিক আছে? আর খ্রিস্টান বিশ্বে এগুলো প্রচলিত। এটা আমাদের মুসলিম সমাজে ঢুকাই দিচ্ছে অত্যন্ত কৌশলের সাথে, সূক্ষ্মভাবে আমাদের মুসলিম সমাজে ঢুকাই দিচ্ছে। আমাদের ইমান আমল নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। সারা বছর কোনো খোঁজ খবর নাই ভালোবাসার। এই ভালোবাসা দিবসের নাম করে ভালোবাসা দিবস উদযাপন করে থাকে এবং এই দিনে অশ্লীলতা, বেহায়াপনা, জেনা ব্যভিচার সারা বাংলাদেশে ভরে যায়। এই জন্য এই দিবসকে আমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে। এটা কোনো ভালোবাসা দিবস না, বরং এটা হচ্ছে একটা বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব নির্লজ্জ দিবস, বিশ্ব অশ্লীলতার দিবস এবং বিশ্ব ব্যভিচারের দিবস। এটা কোনো ভালোবাসা দিবস না। তো আমাদের মুসলিম জাতিকে এই সমস্ত দিবস থেকে, অশ্লীলতা থেকে বাঁচাইতে হবে এবং সঠিক পূর্ণাঙ্গ ইসলামের দিকে মুসলিম জাতিকে নিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলির উপর আমল করার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।